নমস্কার বন্ধুরা, নিচে নিচে নমস্কার জানাই। উষা রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ বানাবো চিজি ম্যাগি কাটলেট। তার জন্য ম্যাগির সাথে চালের গুঁড়ো, বেসন, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো ভালো করে মাখিয়ে নেব, যেমন আটা মাখা হয়। একটু মাখা হলে ম্যাগি মশলা দিয়ে দেব। তোমরা চাইলে পেঁয়াজ রসুনও দিতে পারো। আবার ভালো করে মেখে নেব। দেখো মাখা হয়ে গেছে। এবার হাতে একটু তেল মেখে নিলাম। এবার এটাতে কাটলেটের আকারে করে নেব। আর মাঝে ঢুকিয়ে দেব অনেকখানি চিজ। একে একে সবগুলো বানিয়ে নেব। তোমরা কি এটা খেয়েছো কখনো? কমেন্ট করে বলো কিন্তু। নতুন রেসিপি করছি তো, খেতে কিন্তু দারুণ হয়েছিল। সবগুলো বানিয়ে নিয়েছি। এবার ওপর থেকে চালের গুঁড়ো ছড়িয়ে দেব। এবার এক এক করে গরম তেলে দিয়ে দেব। তেল কিন্তু অনেক গরম করবে, না হলে কাটলেটগুলো ভেঙে যেতে পারে। এবার লাল লাল করে ভেজে নেই। দেখো কি সুন্দর কালার এসেছে। এবারে তুলে নেব।
এবার বাদ বাকিগুলো ভেজে নেব। চলো তোমাদের ভেঙে দেখাই ভিতরটা কেমন চিজি হয়েছে। দেখেছো? খেতে যা হয়েছিল না, একদিন বাড়িতে তৈরি খেও আর আমাকে বলো কেমন হয়েছে রেসিপিটা। বাদ বাকিগুলো তুলে নেই। তোমরা আমার অনেক ভালোবাসো, এর জন্য ধন্যবাদ তোমাদের। সবাই এভাবেই পাশে থেকো আর ওর সাথে ভালোবাসো। আজকের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে বলো। তোমরা যদি কোনো রেসিপি দেখতে চাও তাহলে আমাকে বলো, আমি চেষ্টা করবো করার। এরপরে কাটলেটগুলো মেয়োনিজ দিয়ে খেয়ে নেই। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাই।